নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সতেরোই অক্টোবর রবি তুলায় নিচস্থ, সুদিন ফিরছে তিন রাশির, আসবে জীবনে সাফল্যই সাফল্য, নানা দিক থেকে নানা দুর্গতির মুক্তি। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি তিনটি এমন রাশির নাম বলবো যারা সতেরোই অক্টোবর রবি যে তুলা রাশিতে নিচস্থ হতে চলেছে এবং প্রায় একটা মাস অর্থাৎ সতেরোই অক্টোবর থেকে ষোলোই নভেম্বর পর্যন্ত রবি তুলা রাশিতে নিচস্থ হওয়ার জন্য যে তিনটি রাশির সুদিন ফিরবে, যে তিনটি রাশি এই একটা মাস যথেষ্ট সুখ, স্বচ্ছন্দে ও আনন্দে থাকতে পারবে, তাদের জীবনে প্রভূত সুযোগ আসবে, তাদের মান সম্মান বৃদ্ধি পাবে, আর্থিক উন্নতি ঘটবে, চতুর্দিক থেকে একটা সাফল্যের খবর আসবে, সেই তিন রাশির নাম আমি এই ভিডিওয় জানাবো। তবে সবার আগে বলবো, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমেই বলবো, রবি হচ্ছে চালিকা শক্তি। রবি পুরো রাশিচক্রকে নিয়ন্ত্রণ করে থাকে। রবির শক্তিতেই যেমন এই জগৎ আলোকিত হয়, তেমনই রাশিচক্র প্রধান শক্তি পেয়ে থাকে। তাই রবি শুভ অবস্থানের ওপর প্রত্যেকটা রাশির ভালো মন্দ নির্ভর করে। রবি বর্তমানে রয়েছে কন্যা রাশিতে, রবি রয়েছে শুক্রের সঙ্গে। এই রবি নিচস্থ হতে চলেছে আর মাত্র ছটা দিন পর সতেরো তারিখ সতেরোই অক্টোবর রবি এই নিচস্থ হবে, অর্থাৎ আগত শুক্রবার। এর ফলে তিনটি রাশির জীবনে সুখ, আনন্দ, স্বাচ্ছন্দ্য বৃদ্ধি পাবে। এদের জীবনে রবি এনে দেবে সাফল্য। আসুন আর দেরি না করে দেখে নিই কোন সেই তিন রাশি যারা রবি নিচস্থ হওয়ার ফলেও সুখ, স্বাচ্ছন্দ্য, আনন্দ লাভ করবে। রাশিটি প্রথম রাশির নাম হচ্ছে ধনু রাশি। আপনি যদি ধনু রাশি হন, আপনার ধনভাগ্য চরম উন্নতি আসতে চলেছে। আপনার জীবনে শনি সাড়ে সাতি শনি ধাইয়া যাচ্ছে, আপনি কোণঠাসা। এরই মাঝে রবি আপনাকে সুযোগ করে দেবে বিরাট আর্থিক উন্নতির, রবি আপনাকে সুযোগ করে দেবে বিরাট কর্মজীবনের। কারণ একাদশে রবির অর্থই হলো নাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি প্রদান করা, আর কর্ম থেকে নতুন কর্মতে আপনাকে যোগদান করানো, যা রবি আপনাকে অবশ্যই দেবে। এছাড়া ধনু রাশি, আপনার যাবতীয় ধার দেনা পরিশোধ করে দেবে রবি। এই একটা মাস সতেরোই অক্টোবর থেকে ষোলোই নভেম্বর আপনার এত উপার্জন হবে আপনি ভেবেই পাবেন না। আপনার কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে বিরাট সাফল্য লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও আরও একটা রাশি সাফল্যই সাফল্যের মুখ দেখবে, এদের জীবনেও আসবে সুখ, স্বাচ্ছন্দ্য, আনন্দ। অর্থাৎ ধনু রাশির পর এই রাশিটিও রবির রাশি পরিবর্তনকে যথেষ্ট উপভোগ করবে। হ্যাঁ, সেই রাশিটির নাম মকর রাশি। কারণ মকর রাশির কর্মস্থানে অর্থাৎ দশম স্থানে রবি নিচস্থ হওয়ায় কর্মজীবনে বিরাট সাফল্য লাভ করতে চলেছে মকর রাশির প্রত্যেক জাতক জাতিকা। কেন্দ্রবর্গে বলীয়ান রবি মকর রাশির জীবনে আনবে বিরাট কর্মযোগ। আপনি যদি মকর রাশি হন, কর্মজীবনে আপনার বিরাট সাফল্য লেখা থাকবে। কর্মশক্তি আপনি পাবেন রবির থেকে। তাই মকর রাশি, ধনু রাশি আপনাদের জীবনে মান সম্মান বৃদ্ধির সহায়ক হবে রবি। রবি আনবে আপনার জীবনে প্রেম, ভালোবাসা। রবি আনবে আপনার জীবনে যশ, খ্যাতি, প্রতিপত্তি, সমৃদ্ধি। সুতরাং রবির আশীর্বাদে ধনু রাশি এবং মকর রাশি বিরাট সাফল্য লাভ করতে পারবে। তৃতীয় আরও একটি রাশি রবি এই নিচস্থ হওয়ার জন্যে যথেষ্ট যথেষ্ট পরিমাণে তারা উপযোগিতা পাবে, লাভ পাবে। প্রথম রাশিটি অবশ্যই কম, প্রথম রাশিটি যদি ধনু রাশি হয়, দ্বিতীয় রাশি যদি মকর রাশি হয়, তৃতীয় রাশিটি অবশ্যই বৃষ রাশি। আপনি যদি বৃষ রাশি হন, আপনার রাশির ষষ্ঠ স্থানে রবির অবস্থান, আপনার রোগ নাশ হবে, আপনার শত্রু নাশ হবে, আপনার ঋণ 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 নাশ হবে, আপনার জীবনে লোন বলে কিছুই আর থাকবে না, যাবতীয় লোন পরিশোধ হয়ে যাবে এই একটা মাসে। আর আপনার জীবনযাত্রায় বিশেষভাবে পরিবর্তন আসবে, আপনি জীবনকে প্রকৃতপক্ষে চিনতে পারবেন। বিশেষ করে আপনি যদি মকর রাশির জাতক জাতিকা হন, আপনি যদি বৃষ রাশির জাতক জাতিকা হন, আপনি যদি ধনু রাশির জাতক জাতিকা হন। সুতরাং রবি নিচস্থ সতেরোই অক্টোবর থেকে ষোলোই সতেরোই অক্টোবর থেকে ষোলোই নভেম্বর যে রাশিগুলি সাংঘাতিক আনন্দ পাচ্ছে তারা হচ্ছে আপনার বৃষ রাশি, দ্বিতীয় রাশি ধনু রাশি, তৃতীয় রাশি মকর রাশি। এই তিনটি রাশিকে আমার আগাম শুভেচ্ছা রইল। ও রবির রাশি পরিবর্তন সতেরোই অক্টোবর থেকে ষোলোই নভেম্বর, তারা যেন প্রত্যেকটা শুভ ফল লাভ করতে পারে ভাগ্যদেবীর কাছ থেকে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন এবং ছোটো করে একটা লাইক দেবেন। তো আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।